কিসে মামা লাগবো?
কি লাগার কথা বলছেন?
ঢং করিস না তো, আজ ধান্দা হয়নি। একশো দিলেই হবে, সারা রাত তোকে মজা দেব।
মানে কি? কি বলছেন আপনি?
আর মান বাড়াতে হবে না বাবু। ঘর আছে নাকি দিতে হইব?
আপনি ভুল ভাবতেছেন, আমি এমন না। আমি চাকরির জন্য এসেছি।
ওসব চাকরি বাকরি পরে হবে, তোরে আমার ভালো লাগছে। আজকে সারা রাত আমারে মজা দিবি, চল তো। আর ভালো লাগছে না। টাকা ওই তো যা ইচ্ছে this.
Honours শেষ করে চাকরির জন্য হন্য হয়ে ঘুরছি। মাস্টার্স করার ইচ্ছাটাও প্রবলেম পড়ল। এদিকে পারিবারিক অবস্থাটাও শোচনীয়। ভাবলাম নিজের উপার্জনের টাকায় মাস্টার্স করব, কিন্তু উপার্জনটা কিভাবে করব? ভাবলাম ঢাকা অনেক বড় শহর, এখানে কোনো না কোনো চাকরি জুটবেই। যে ভাবা সেই কাজ। রাতের গাড়িতেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। দুটো রুটি আর একটা কলা ব্যাগে নিয়েছি রাতে খাবার জন্য। মধ্যরাতে ঢাকা পৌঁছে গেলাম। রাতের ঢাকা শহরটা বেশ উজ্জ্বল, বড় বড় ইট পাথরের দেয়াল দেওয়া ঘরগুলো বেশ ভালোই লাগে দেখতে। রাতটা গাড়িতে কাটিয়ে দিলাম। খুব ভোর রাস্তা ধরে হাঁটা শুরু করলাম। চারিপাশে দেয়ালের দিকে তাকাচ্ছি বারবার, কিন্তু কোনো নিয়োগ বার্তা নেই। ভাবলাম কোনো একটা অফিসে ঢুকে যাই, কিন্তু এত সকালে অফিস খোলেনি। ফুটপাতে দাঁড়িয়ে নাস্তা সেরে অফিস খোলার অপেক্ষা করছি। ভাই, এটা কি অফিস? না, কেবল অফিস। ডিম সাপ্লাই করা হয় এখান থেকে। ওহ, আমি গ্রাম থেকে এসেছি ভাই। এখানে একটা কাজ পাওয়া যাবে? কেন যাবে না? গেটের বাইরে দাঁড়িয়ে অফিস দেখাশোনার কাজটা করতে পারো, তবে মাইনে হবে না। এটা কেমন কাজ ভাই? বেতন ছাড়া কি কাজ করা যায়? যায় না। তুমি কি সহজে বুঝতে পারো না? এখানে চাকরি ফকিরি হবে না, এখান থেকে যাও। লোকটার কথা শুনে আবার হাঁটতে শুরু করলাম। এরপর ধারাবাহিকভাবে কয়েকটা অফিসে ঢুকলাম, কিন্তু নো ভ্যাকেন্সি বলে বের করে দিল। দিনের আলোটা নিভে আসছে। এখনও দুপুরের খাবার হিসাবে পেটে কিছুই পড়েনি। হঠাৎ করে মাথায় আসলো, রাতে থাকবো কোথায়? পরিচিত কেউ নেই, গোসলটাও সারা হয়নি। রাত নেমে এলো। টাকার কমতি থাকায় ফুটপাত থেকে দুটো আলুর চপ কিনে খেতে খেতে হাঁটছি। পথঘাট কিছুই চেনা নেই। রাত গভীর হতে থাকলো। একটু দূরে একটা ওভারব্রিজ দেখে মনে হলো, মনে মনে ভাবলাম, রাতটা ওখানেই কাটিয়ে দিব। রাত আনুমানিক একটা। বসে আছি ওভারব্রিজের উপর। হঠাৎ এক অপরূপা কোমর দুলিয়ে দুলিয়ে পাশে বসলো।
কিসে মামা লাগবো?
কি লাগার কথা বলছেন?
ঢং করিস না তো, আজ ধান্দা হয়নি। একশো দিলেই হবে, সারা রাত তোকে মজা দেব।
মানে কি? কি বলছেন আপনি?
আর মান বাড়াতে হবে না বাবু। ঘর আছে নাকি দিতে হইব?
আপনি ভুল ভাবতেছেন, আমি এমন না। আমি চাকরির জন্য এসেছি। দেখুন, আমি আজই ঢাকায় আসছি চাকরির জন্য। পারলে একটা চাকরি দিয়ে দেন। থাকার জন্য যা খরচ হবে তা আমার ইনকামের টাকা হাতে পেয়েই দিয়ে দিব। কথাটা শুনে মেয়েটি উঠে হাঁটা দিল। ভাবলাম হয়তো পাগল। চুপচাপ কিছু সময় বসে আছি। হঠাৎ সে মেয়েটা আবার আসলো।
সত্যিই অনেক কষ্টে আছিস, কিন্তু তোকে চাকরি কিভাবে দেব বল? আমি তো একটা খারাপ, রাতে আলাদা আলাদা পুরুষের কাছে থাকতে হয়, কিছু টাকা দেয় ওটা দিয়েই পেট চলে।
কোনো কিছু একটা ব্যবস্থা করা যায় না? আপাতত থাকা খাওয়াটা জোগাড় করতে পারলেই হলো।
চল তোকে দিদির কাছে নিয়ে যাই।
কোন দিদি?
আমি যার ওখানে কাজ করি।
মানে আপনি তো বললেন কাজ করেন না, মানে বেশ্যবৃত্তি করে পেট চালান।
হ্যাঁ রে, তবে আমাদের ঠিকানা ওটা। বাবুরা বাসায় যেতে বললে বাসায় যাই, অন্যথায় রাস্তায় মোড়ক খুঁজে বেড়াই।
মেয়েটা ওর দিদির কাছে নিয়ে যায় আমাকে। প্রায় এক সপ্তাহ পরে একটা লোকের সহযোগিতায় পিয়নের চাকরি পাই। সে বিশ্বাস সর্দার আমার চাকরিটা পাইয়ে দিয়েছিল। আমি এখন সেই অফিসের ম্যানেজার। ভুলিনি পতিতাদের। পতিতা হলেও মনসত্বহীন নয় ওরা। কিন্তু এখনকার সময় মানুষের ভিতরে মনসত্ববোধ বলে কোনো কিছুই নেই। এখন চাই মানুষের ক্ষতি করার জন্য।